নির্বাচনী যে প্রস্তুতি সেটা কিন্তু আওয়ামী লীগও নিয়ে রাখছে। আপনাদের জানিয়ে রাখি, গত এক মাস ধরে আওয়ামী লীগ এই যে গত দেড় বছরে যে তৃণমূল থেকে যে আওয়ামী লীগের যেভাবে নির্দেশনা অনুযায়ী সাংগঠনিক শক্তি হিসেবে কাজ করেছে, তাদেরকে মূল্যায়নের মানদণ্ড হিসেবে নিয়েছে। হ্যাঁ, ঘটনা একেবারেই সত্যি। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে যখন বলা হচ্ছিল যে নভেম্বরের মাঝামাঝি থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত কিংবা ইউরোপীয় ইউনিয়ন, কমনওয়েলথ সহ যখন সব দলের অংশগ্রহণে নির্বাচন, এমনকি আওয়ামী লীগের অংশগ্রহণে নির্বাচনের কথাও বলা হচ্ছিল, মূলত তখন থেকেই আওয়ামী লীগ গত নভেম্বর থেকে ইনফ্যাক্ট তাদের এই মূল্যায়নের জায়গাটি তারা শুরু করে এবং আওয়ামী লীগ এরই মধ্যে তাদের যারা ৩০০ আসনে যারা সম্ভাব্য তাদেরকে ঘিরে একটি পরিকল্পনা এরই মধ্যে শেষ করেছে। এর মধ্যে রুটিন ওয়ার্ক করছেন দলের সভানেত্রী শেখ হাসিনা। দলের নির্ভরযোগ্য বেশ কয়েকটি সূত্র যারা কলকাতায় অবস্থান করছেন, যারা দিল্লিতে অবস্থান করছেন, তাদের অন্ততপক্ষে বেশ কয়েকজন এমন মন্তব্য করেছেন। এবং এ সংক্রান্ত প্রতিবেদন কিন্তু আমরা জানি যে কলকাতা এবং দিল্লি ভিত্তিক বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। এই ঘটনাটির মানে সত্যতার যে আলামত, যে সব দলের অংশগ্রহণ, তা আমরা এরই মধ্যে দেখতে পেয়েছি। আপনারা দেখেছেন যে জাতীয় পার্টি সব বিভেদ ভুলে সব পক্ষ কিন্তু এক পক্ষে হবার একটি জায়গায় এসেছেন। অর্থাৎ সেই জাতীয় পার্টি চেয়ারম্যান এরশাদ, জিএম কাদের এবং আমরা জানি যে আনোয়ার হোসেন মঞ্জু সেই জেপি, তারা কিন্তু একত্রিত হয়ে একটি জাপা নামেই তারা নির্বাচনে অংশ নিচ্ছে। অর্থাৎ যে ম্যান্ডেটরি যে ব্যবস্থাটি বা বাইরের দেশের থেকে চাপ ছিল গণতান্ত্রিক আমি সব দেশ থেকে, সেটির কিন্তু প্রথম আলামত জাতীয় পার্টি এই প্রথম করল এবং প্রকাশ্যে যাদের বিরুদ্ধে অনেকের মামলাও ছিল তারাও কিন্তু ওই মিটিংয়ে অংশগ্রহণ করেছে এবং রাজধানীর একটি হোটেলে এই মিটিংটি অনুষ্ঠিত হয়। এবং যেহেতু এই মিটিংয়ে অনেকের মামলার আসামিরা উপস্থিত ছিলেন, তার মানে ধরেই নেওয়া যায় যে কোনো একটি বিশেষ স্থানের অনুমতি ছাড়া তো এটি সম্ভব নয়। তার মানে হচ্ছে যে নির্বাচনী যে ট্রেন সেটি দিকে সব দলই অংশ নিতে যাচ্ছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম উঠে যাওয়া মাত্রই আওয়ামী লীগের এই পুরো বিষয়টি দৃশ্যমান হবে বলে সেই সংশ্লিষ্ট যে সূত্রগুলো সেটি নিশ্চিত করেছে। তারা বিশ্বাস করে এই চলতি ডিসেম্বরের মধ্যেই, প্রথম কি দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই নিষেধাজ্ঞা উঠে যাবে বলে তাদের কাছে যা খবর সেটি তারা বলেছে। এবার আসি খালেদা জিয়া প্রসঙ্গে। আপনারা জানেন যে এখনও পুরোটাই ধোঁয়াশায় কিন্তু রেখেছে খালেদা জিয়ার অবস্থা। আপনারা জানেন যে বিএনপির যিনি নেতা আহমেদ আজম খান, তিনি কিন্তু বলেছিলেন যে ভেন্টিলেশনে, আমরা তারপরে দেখেছিলাম যে এক ঘন্টা পরে সেই মত পাল্টে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন না, তিনি সুস্থ আছেন, ভেন্টিলেশন আছেন কিনা খালেদা জিয়া সে বিষয়ে কোনো মন্তব্য তিনি যাননি। কিন্তু আমরা জানি যে মধ্যরাতে এই সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরই খালেদা জিয়ার ওখানে ছুটে যান এবং এখন পর্যন্ত যে খবর যে খালেদা জিয়াকে মেটাল ভেন্টিলেশনের কথা বলা হচ্ছে বিভিন্ন মাধ্যমে, আমরা সেমনটি জানতে পেরেছি। তবে বেশ লক্ষণীয় যে সরকারের বেশ তোড়জোড়, সরকার তারেক রহমানকে চাইলে ট্রাভেল পাস করে দিতে চাচ্ছেন। হঠাৎ করে খালেদা জিয়াকে এসএসএফ পিজিআর এর নিরাপত্তা দেওয়া হচ্ছে, সর্বোচ্চ যে নিরাপত্তা বিশেষ গুরুত্ব বিবেচনায়। কেন সরকার এমন তোড়জোড় করছে, তেমন কেমন তড়িঘড়ি করছে এই মুহূর্তে? যদি অবশ্যই খালেদা জিয়ার অবদান অনেক, এই বাংলাদেশে প্রতিটি রাজনৈতিক দলের অবস্থানই অনেক, তার মিস্টার ডক্টর ইউনূস কি সবাইকে একইভাবে তিনি দিতে পারবেন? কেন তিনি খালেদা জিয়ার ক্ষেত্রে অসুস্থ সেই মানবিক দিক আছেন যে তিনি সব ধরনের খোঁজ খবর নিচ্ছিলেন, কিন্তু তাকে তিনি যখন ভেন্টিলেশনে তিনি যখন খুব সংকটাপন্ন, তখন সরকারের এমন তোড়জোড়কে অনেককে তামাশা হিসেবে দেখছেন। অর্থাৎ তারা বলছেন আজকের খালেদা জিয়ার এমন অবস্থার পিছনে এই ইউনূসের কূটনৈতিক চালই কিন্তু জড়িত ছিল। তারা বারবার বলছেন 22শে নভেম্বর খালেদা জিয়া যখন অরক্ষিত স্বাস্থ্য অবস্থায় যখন তিনি সেনাকুঞ্জে যান, বিভিন্ন লোকের সাথে মুখে মাস্ক থাকলেও মাস্কটি তিনি নাক বরাবর পরেননি। অর্থাৎ সরকার সে বিভিন্ন সাধারণ মানুষ সেটিকে কিন্তু সন্দেহের চোখে দেখছেন যে মানে এটি কি তাহলে সরকার সবকিছু করে এখন দেখাতে চাইছেন যে তারা খালেদা জিয়ার জন্য সম্ভাব্য সবকিছু করছেন, সমস্ত উপদেষ্টা একযুগে লাফিয়ে পড়েছেন। আসল রহস্যটা কি সেটা কিন্তু একমাত্র ডক্টর ইউনূসই জানেন।